আর জনাবের নিকটে আমরা এইটুকু দাবি রাখি যে জামিয়া সালাফের মতো সঠিক আকীদার প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন, যাতে করে আমরা এই প্রতিষ্ঠানের কাজগুলিকে সামাজিকভাবে উন্নতি থেকে উন্নতির পথে নিয়ে যেতে পারি এবং এইসব কাজকর্ম দিয়ে পরকাল আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারি। মূলত সব কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টিতে, অল্প দিন বাঁচতে এসে অসন্তুষ্টি নিয়ে বিদায় নিতে রাজি নই। মর্মে সকলে মিলে আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাদের কবুল করো, আর যেটা সুন্দর সঠিক সহজ হবে সেটা তুমি করার তৌফিক দান করো। আমরা নিজে থেকে কিছু করতে চাই না, তোমার কাছেই এদেশের ধর্ম বিষয়ক উন্নয়নের জন্য দাবি জানাচ্ছি, তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন।
মাননীয় ধর্ম উপদেষ্টা এসেছেন, তো জামিয়া সালাফিয়ার ছাত্র শিক্ষকদের পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারের ২২ দফা একটি প্রস্তাবনা আমাদের ছাত্রদের পক্ষ থেকে, যে ছাত্র দুইজনের আরবি বক্তব্য এবং বাংলা বক্তব্য ছিল, তাসনিম আল আমান এবং মতিউর রহমান, তারা সম্মানিত উপদেষ্টার হাতে প্রদান করবে। তোমার ওনার হাতে ইয়েটা সহ, এবং আমাদের নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পরিচিতি সহ রাষ্ট্র সংস্কারের ২২ দফা প্রস্তাবনা প্রদান করছে আমাদের ছাত্রদের পক্ষ থেকে তাসনিম আল আমান এবং মতিউর রহমান। জাযাহুল্লাহু আহসান আল জাযা।
আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ, এই জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসালিল ইমারা, দায়িত্ব চেয়ে নিও না, ওয়াইন উতিতাহান মাসালাতিন ওয়াকালতা ইলাইহা, যদি চেয়ে নাও তাহলে তোমার উপরে চাপিয়ে দেওয়া হবে। ওয়াইন উতিতাহান গায়রে মাসালাতিন ওয়াইনতা আলাইহা, আর তোমার উপরে যদি চাপিয়ে দেওয়া হয় তুমি না চাও তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে। আমরা অত্র বুখারী মুসলিমের হাদিস অনুযায়ী আশাবাদী যে জনাব খালেদ হোসেনের উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে, মর্মে ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে তার উপরে, তার সঙ্গী সাথীর উপরে বিশেষ সাহায্য থাকবে বলে আশাবাদী ইনশাআল্লাহ। আমরা সে মর্মে দোয়া করি।